সবাইকে welcome জানাচ্ছি আমাদের এবারের ভ্রমণ গল্পে। এই শীতে গরম এক কাপ কফি খেতে খেতে চলুন আমরা ভ্রমণ গল্পে প্রবেশ করি। এই ভ্রমণ গল্পের শুরুটা ছিল কিন্তু আমাদের বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে। আমরা এই জার্নির জন্য বা এই ভ্রমণের জন্য এক সপ্তাহ আগে থেকে আমরা রূপসী বাংলা ট্রেনের টিকিট কাটি এস চেয়ার, যার প্রাইস মূল্য ছিল চারশো পঁচাত্তর টাকা করে। এটি বেনাপোল রেল স্টেশন থেকে যশোর হয়ে কমলাপুর রেল স্টেশনে পৌঁছাবে। আর আমাদের গন্তব্য কিন্তু এই বেনাপোল থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত। ওখান থেকে কিন্তু আমরা নেক্সট জার্নি করব ঢাকা টু কক্সবাজার। ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমাদের ট্রেন পৌঁছে যায় কমলাপুর রেল স্টেশনে। সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে চলে যাই কমলাপুর বাস স্ট্যান্ডে। সেখান থেকে কিন্তু আমাদের ঢাকা টু কক্সবাজারের যে বাস, সেখান থেকে কিন্তু আমরা পেয়ে যাব।
আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণ।
পরবর্তী গন্তব্যের জন্য আমরা চলে আসি কমলাপুরের বাস কাউন্টারে। কমলাপুর বাস কাউন্টারে আসার পরে সেখানে রয়্যাল কোচের আমরা ডাবল ডেকারের টিকিট বুক করি। গাড়িটি ছিল রাত সাড়ে নয়টায়। তো আমরা এই বাসটা চুজ করেছিলাম কারণ হচ্ছে যাতে আমরা আরামে ঘুমিয়ে যেতে পারি এবং সকালে চোখ মেললেই যাতে আমরা দেখতে পাই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো সামনে যে প্রিমিয়াম কোয়ালিটির যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন রয়্যালের, মূলত এই বাসে করেই কিন্তু আজ আমরা পুরা জার্নিটা শেষ করব কক্সবাজারের। এই ডাবল ডেকার বাসের টিকিট প্রাইস মূল্য অরিজিনাল আঠারোশো টাকা করে পার পারসন, কিন্তু আমরা বিশেষ ছাড় বা বিশেষ অফারে আমরা এই টিকিটটা পেয়ে যাই বারোশো টাকা করে। অর্থাৎ হিউজ পরিমাণে কিন্তু একটা ছাড় পেয়েছিলাম আমরা আমাদের এই ডাবল ডেকার বাসে। তো এরপরে আমরা চলে যাই আমাদের নাস্তা পানির পর্বে, অর্থাৎ সবার পেটে কিন্তু প্রচণ্ড খিদা ছিল। তো আমরা চাচ্ছি জার্নির শুরুতে আমরা ভারী কিছু না খেয়ে আমরা হালকা কিছু খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা দেখলাম আমাদের কাউন্টারের পাশে অবস্থান করছে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড। তো আমরা চেষ্টা করলাম যে আমরা এখান থেকে কিছু হালকা কিনে নেব, নিয়ে বাসে উঠে যাব, কারণ আমরা চাচ্ছি না জার্নিতে ভারী কিছু খাওয়ার জন্য।
এই ক্ষুধার্ত ব্যক্তিটার ফিলিংসটা একটু বোঝার চেষ্টা করেন। দেখেন সে খাবার পেয়ে কতটা খুশি, কতটা এক্সাইটেড। এরপর আমরা আমাদের লাগেজপত্র নিয়ে আমরা একে একে আমাদের বাসে উঠে পড়ি। এই যে দেখছেন আমাদের ড্রাইভার মামা, মামা কিন্তু পুরো দমে রেডি আমাদেরকে নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর এই যে এটা ছিল হচ্ছে আমাদের ডাবল ডেকার বাসের ভিতরের দৃশ্য। একবারে খুব ভোরে সূর্য ওঠার আগেই আমাদের বাস আমাদেরকে কক্সবাজার ডলফিন মোড়ে আমাদেরকে নামিয়ে দেয়। তো আমরা বাস থেকে নামার পরেই কিন্তু সবাই কিন্তু খুব এক্সাইটেড ছিল যে তাদের কিন্তু ফার্স্ট এই যে সমুদ্রে দেখা, এত বড় দীর্ঘতম সমুদ্র সৈকত, সেটা দেখার যে আনন্দ তাদের কিন্তু চোখে মুখে ফুটে উঠেছিল।
আমরা ঘুরি আর তোমরা ভিউ দেখো। তোমরা বাড়ি বসে বসে ব্যাংকে টাকা জমাও, আমরা ভিউ দেখো, ভিউ।
এরপরে কিন্তু আমরা কিছু বড় ভাইদের সাথে কিন্তু আমরা একটা গানের আসর জমাই, কারণ এই যে ভোরের যে মুহূর্তটা, এটা কিন্তু ছিল অসাধারণ একটা ফিলিংস। সমুদ্রের পাশে বসে এভাবে গিটারে গান বাজিয়ে একটা সুন্দর মুহূর্ত ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। এরপর আমরা ডলফিন মোড়ের গানের আড্ডা শেষ করে আমরা চলে আসি মহেশখালী যাবার উদ্দেশ্যে ছয় নম্বর ঘাটে। মূলত এই ঘাট থেকেই কিন্তু ছেড়ে যাবে মহেশখালী দ্বীপে। এখান থেকে কিন্তু দুইটি উপায়ে আপনারা যেতে পারবেন। প্রথমটা হচ্ছে ট্রলার, যদি কম খরচে যেতে চান তাহলে ট্রলার যেতে পারেন। আর যদি মনে হয় আপনারা দ্রুত পৌঁছাবেন তাহলে আপনাদেরকে বলবো আপনারা স্পিড বোটে করে যাবেন। স্পিড বোটে সময় লাগবে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট এবং ভাড়া নেবে একশত টাকা।
এখন এখন দাঁড়ালো কেন?
অবশেষে আমরা চলে আসলাম মহেশখালী গোরখঘাটাতে। এখানে কিন্তু আমাদেরকে নামতে হবে। এরপরেই কিন্তু আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা সোনাদিয়া যাওয়ার জন্য, এখান থেকে কিন্তু আমাদের সিএনজি বা ইজি বাইক বা রিক্সা যে কোনো একটা কিন্তু আমাদেরকে বুক করতে হবে। আমাদের এখান থেকে যেতে হবে হচ্ছে মহেশখালী থেকে ঘটিভাঙা ঘাটে। তো সেখান থেকে কিন্তু দামে দামের কিন্তু একটা ভেরিয়েন্স থাকে, অর্থাৎ হচ্ছে আপনারা যদি এখান থেকে, কারণ এক একজনের কাছ থেকে কিন্তু এক এক রকমের দাম চাইতে পারে। এখানে যারা ইজি বাইক চালক যারা আছে, রিক্সা চালক যারা আছে, যার কাছ থেকে যেমন নিয়ে পারে, তো সেক্ষেত্রে কিন্তু একটু দরদাম করে নেবেন। তো আমরাও সেক্ষেত্রে দরদাম করে নিয়েছিলাম। এই যে ব্রিজটা পার হয়ে আমরা সামনে চলে আসি, সেখান থেকে কিন্তু আমরা একটা দা দরদাম করে একটা সিএনজি ভাড়া করি, যেটা আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে আপনার ঘটিভাঙা পর্যন্ত। তো সেখান থেকে আমাদের কাছে চেয়েছিল সাড়ে তিনশো টাকা। তো আমরা দরদাম করে সেখান থেকে কিন্তু আমরা দুইশো টাকাতে আমরা একটা ইজি বাইক কিন্তু পেয়ে গিয়েছিলাম এখান থেকে যাওয়ার জন্য ঘটিভাঙা পর্যন্ত।
এখন আমরা যাচ্ছি, ভিডিও করতেছেন? এখন আমরা যাচ্ছি মহেশখালী ঘটিভাঙ্গা, ওখান থেকে আবার চলে যাব ও সোনাদিয়ার দ্বীপে। দেখবেন খুব সুন্দর লাগবে, আনন্দ লাগবে। আপনাদের যেহেতু আমাদের গেস্ট মেহমান, আমি যদি আপনাদেরকে সঠিকভাবে নিতে পারি, এটা হচ্ছে আমার জন্য, ঠিক আছে? ওইটা হচ্ছে আমাদের লবণের শ্বাস, দেখেন মহেশখালী বিখ্যাত, দেখেন লবণ শ্বাস। এটা কেমিক্যাল, এটা হচ্ছে কেমিক্যাল মুক্ত, উন্মুক্ত। আপনারা তরকারি দিয়ে খেতে পারবেন। হুম, ওই দেখেন, আপনারা মন চাইলে খেতে পারবেন।
এটাই সেই ঘটিভাঙা ঘাট, আর এই ঘাট থেকে কিন্তু ছেড়ে যাবে আমাদের সোনাদিয়া দ্বীপের প্রথম ট্রলার। এখান থেকে কিন্তু আপনি চাইলেও অ্যাভেলেবেল ট্রলার পাবেন না, একটা নির্দিষ্ট টাইমে এখান থেকে ছেড়ে যায়, সকালে এবং বিকালে। এবং এই ট্রলারের ভাড়া নেয় একশো টাকা করে পার পারসন। অবশেষে আমরা সোনাদিয়া ঘাটে এসে পৌঁছালাম। এখানে নামার পরে যে পরিবেশটা আমরা লক্ষ্য করলাম, মনটা জুড়িয়ে যাওয়ার মতো একটা প্রাকৃতিক দৃশ্য। চারিদিকে ধুধু করা মাঠ, যেন দেখতেই যেন মনটা জুড়িয়ে যায় একটা ছবির মতো। আর এই মাঠের শেষেই কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের গাইড। তিনি আমাদেরকে রিসিভ করার জন্য অপেক্ষা করছে মাঠের ওপারে।
আমরা পৌঁছে দেখি আমাদের জন্য অলরেডি তাঁবু রেডি করা হচ্ছে। মূলত এই তাঁবুতেই কিন্তু আজকে আমরা থাকব। আর চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ এবং সমুদ্রের যে গর্জন সেটা কিন্তু স্পষ্ট এখান থেকে শোনা যায়। আর পাশেই কিন্তু আমাদের জন্য ঝাউ বাগানে হ্যামক রেডি করা হচ্ছে, যেখানে আমরা শুয়ে শুয়ে সারা রাত সমুদ্রের গর্জন শুনব এবং দেখতে দেখতে ঘুমিয়ে পড়ব। আমাদের তাঁবু রেডি হয়ে গেলে আমরা আমাদের লাগেজ, ব্যাগপত্র সব কিছু তাঁবুর ভিতরে রেখে আমরা চলে যাই গোসলের উদ্দেশ্যে সমুদ্রে। কিন্তু সমুদ্রে গোসলে নামার আগে আমাদের গাইড আমাদেরকে বলল যে আপনাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা ফুটবল নিয়েই কিন্তু মেতে উঠেছিলাম এবং আমরা সেই ফুটবল নিয়েই কিন্তু সমুদ্রের পাশে খেলেছি অনেকক্ষণ ধরে। কোনটা? এরপরে হচ্ছে আমরা সমুদ্রে নেমে পড়ি গোসলের জন্য। আহ, এই শীতের ভিতর কি যে প্রশান্তি, এই আনন্দ, এই হুল্লোড়, আসলে সব কিছু এই পরিবেশের সাথে মানিয়ে গিয়েছিল। এই এক অন্যরকম অনুভূতি যেটা বলার বাহিরে। যে না আসবে বা যে না ঘুরবে আসলে সে কখনো ঘরে বসে থেকে আর জিনিসটা ফিল করতে পারবে না বা বুঝতে পারবে না বিষয়টা। এরপর আমরা অনেকক্ষণ সমুদ্রে দাপাদাপি করে, সমুদ্রে হই হুল্লোড় করে আড্ডা দিয়ে আমরা উঠে আসি এবং ফ্রেশ হয়ে আমরা আমাদের দুপুরের লাঞ্চের জন্য রেডি হই।
এবং আমাদের জন্য স্পেশালভাবে লাঞ্চের রেডি করা হয়েছিল। আমাদের গাইড আমাদের সব ব্যবস্থা করে দিয়েছিল। সে এক অন্যরকম একটা অনুভূতি, এমন একটি পরিবেশে দুপুরের খাবার খাওয়ার এক এক অন্যরকম একটা অনুভূতি আমাদের মাঝে দেখা দিয়েছিল, যেটা বলে কখনো বোঝা যাবে না বা এই ভিডিওতে বোঝানো সম্ভব না।
দিন শেষে যখন রাতের পরিবেশ নেমে আসে সমুদ্রের পাশে, এ যেন এক অন্যরকম মায়াপুরীতে পরিণত হয়। মাথার উপরে ছিল গোলাকার বিশাল বড় আকারের চাঁদ, যে চাঁদের আলো এবং সামনে সমুদ্রের গর্জন, সমুদ্রের ঢেউ, এই ঢেউয়ের পাশে বসে আমরা ফায়ার ক্যাম্প করি, নেচে গেয়ে সময়টা পার করি রাত্রের। এরপরে হচ্ছে আমাদের আসে ডিনারের ব্যবস্থা। দিনের মতো রাতেও কিন্তু আমাদের জন্য স্পেশালভাবে করা হয়েছিল ডিনারের ব্যবস্থা। সেটা খেতে খেতে কিন্তু আমাদের রাত পার হয়ে যায় অধিক। এরপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে যাই আমাদের তাঁবুতে এবং ভোরে আমরা উঠে পড়ি সূর্যোদয় দেখার জন্য। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা কিন্তু সূর্যোদয় দেখতে পারিনি। আমাদের ঘুম একটু লেটে ভেঙেছিল।
এরপরে আমরা গুছিয়ে নিয়েছিলাম সব কিছু, কারণ এখন আমাদের কিন্তু ব্যাক করতে হবে এই SONADIA থেকে। কিন্তু ছেড়ে যেতে মন চাইছিল না এই SONADIA. মন চাইছিল যদি আর একটা দিন থেকে যেতে পারতাম এই সোনাদিয়ার বুকে, তাহলে কিন্তু আমাদের আরও ভালো লাগতো। কিন্তু পরবর্তী দিন যে আমাদের যেতে হবে বান্দরবান, বান্দরবান পাহাড়, ওই রোড, ওই পাহাড়ি রাস্তা আমাদের কিন্তু ডেকে যাচ্ছে। এজন্য আমরা দেরি না করে আমরা সব গুছিয়ে নিয়েছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে, কারণ ওখান থেকেই কিন্তু আমাদের ধরতে হবে চকরিয়ার গাড়ি। চকরিয়া থেকে আমাদের গন্তব্যস্থল হবে বান্দরবানের পাহাড়ে।